বাড়ায় দিয়েছেন তার মায়ের খেদমতের বরকতে। খেদমতে মা দরবাদার কুন সুবহ শাম, খেদমতে মা দরবাদার কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকে নাম। খেদমতে মা দরবাদার কুন এখতিয়ার, তাশাউই আজ মালে দৌলত বখতিয়ার। খেদমতে মা দরবাদার কুন এখতিয়ার, তাশাউই আজ মালে দৌলত বখতিয়ার।
মা বাবার খেদমত করলে আল্লাহ তাআলা তোমার শান মান সম্মান সারা পৃথিবীব্যাপী আল্লাহ তাআলা ছড়ায় দিবে, দুনিয়াও দিবে, আখেরাতও দিবে, দুনিয়ার কল্যাণ দিবে, আখেরাতের কল্যাণও দিবে। এই জন্য যাদের মা বাবা বেঁচে আছে মা বাবার খেদমত করে জান্নাত কামাই করা চাই। অনেক বাচ্চারা যাদের মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না, যেখানে আল্লাহ তাআলা বলেন তোমরা নামাজে থাকলেও মায়ের কথার উত্তর দাও, নামাজে থাকলেও মা যখন ডাক দেবে মায়ের কথায় সাড়া দাও। সেখানে অনেক মানুষ অনেক মানুষ তাদের মা বাবার কথা শোনে না, মা বাবার কথা শোনে না। হ্যাঁ, শুনবে কখন? কখন শুনবে? মা বাবা যখন হারিয়ে যাবে, মা বাবা যখন দুনিয়া থেকে চলে যাবে, তখন বুঝে আসবে যে মা কি জিনিস, বাবা কি জিনিস। যার মা নাই সে বুঝে, যার বাবা নাই সে বুঝে, মা হারার ব্যথা সে বুঝে, মা কি জিনিস সে বুঝবে। এমন একটা দোয়ার মেশিন, এমন একটা দোয়ার মেশিন, নিঃস্বার্থ ভালোবাসা দুনিয়াতে একটাও নাই যে স্বার্থ ছাড়া ভালোবাসে। ভাই ভাইকে ভালোবাসে কোনো স্বার্থ ছাড়া না, কোনো স্বার্থের বিনিময়। বন্ধু বন্ধুকে ভালোবাসে কোনো স্বার্থের বিনিময়। পাড়া প্রতিবেশী একজন আরেকজনকে ভালোবাসে স্বার্থের বিনিময়। আমি আপনাকে ভালোবাসি কোনো না কোনো স্বার্থের বিনিময়, আপনি আমাকে ভালোবাসেন কোনো স্বার্থের বিনিময়। একটা মাত্র ভালোবাসা পৃথিবীতে, একটা মাত্র ভালোবাসা মা বাবার ভালোবাসা, স্বার্থহীন, কোনো স্বার্থ নাই। আজীবন তারা খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন সন্তানের জন্য, স্বার্থ ছাড়া, কোনো বিন্দু মাত্র স্বার্থ নাই, বিন্দু মাত্র স্বার্থ নাই। হারিয়ে গেলে বুঝবেন দোস্ত, আবার হারিয়ে গেলে বারাই গৃহে যান সংসার অরণ্যতার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। মা নাই গৃহে যার সংসার অরণ্যতার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ।
বা কথাটি অতি ছোট, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। বিবির চেহারা দেখা যায়, ভাইয়ের চেহারা দেখা যায়, মায়ের চেহারা দেখা যায় না। একবার হারিয়ে গেলে আর কখনো কোনো দিনের জন্য আসবে না, কোনো দিনের জন্য আসবে না। এই সম্পদ যাদের আছে, সম্পদ যাদের আছে খেদমত করে, আপনার টাকা চিরদিন থাকবে না, চিরদিন আপনার টাকা থাকবে না। এখন আছে, বাপ মার জন্য খরচ করি না, এক সময় টাকা হবে তখন মা বাবা থাকবে না। ঠিক মা বাবার জন্য এই সম্পদ খরচ না করলে মরার আগে এই সম্পদ আপনার কাছেও থাকবে না। আমি যদি আমার মায়ের খেদমত না করি, আমার সন্তান আমার খেদমত অহর অহ করবে না, অশ্বিন কালেও করবে না। আমি যদি আমার মায়ের খেদমত করি, আমার বাবার খেদমত করি, আমি যতটুকু করব আমার সন্তান অতটুকু করবে। আমি করলাম না দুই আনা, আশা করি ষোলো আনা, খোদার কসম আমি যদি দুই আনা করি আমার সন্তান দেড় আনা করার চেষ্টা করবে, দুই আনা করবে না, দেড় আনা করার চেষ্টা করবে। আমি যদি বিন্দু মাত্র খেদমত না করে থাকি, আমার সন্তান বড় হলে আমার খেদমত করবে না। এটা হান্ড্রেড পারসেন্ট শিওর, লিখে রাখেন। আমি যদি আমার মায়ের খেদমত করি, আমি যদি আমার বাবার খেদমত করি, তাহলে আমার সন্তান আমার খেদমত করবে। আমি যদি আমার মায়ের খেদমত না করি, আমার বাবার খেদমত না করি, আমার সন্তানরা আমাদের খেদমত করবে না। এটাই আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন, যখন কার কোনো মা বাবা বৃদ্ধ হয়ে যায় তখনই তো একটু খেদমতের প্রয়োজন হয় নাকি? যখন একটু বৃদ্ধ হয়ে যায়, একজন অথবা দুইজন অথবা উভয়জন, একজন মা অথবা বাবা অথবা উভয়জন, যখন তারা বৃদ্ধ হয়ে যায়
বয়স্ক উপনীত হয়ে যায়, তখন তোমরা তাদের খেদমত করো, তাদের প্রতি রহম করো, করমের নজর দিয়া তাকাও, রহমতের নজর দিয়া তাকাও।
রহমতের নজর, সুন্দর ব্যবহার, সুন্দর ব্যবহার দিয়া তাদের দৃষ্টি করো, তাদের প্রতি তাকাও। এমন কোন শব্দ, এমন কোন আচরণ তাদের সঙ্গে করিও না। ওয়ালা তাকুল্লাহুমা উফ, এমন কোন শব্দ ব্যবহার করিও না, এমন কোন কাজ তাদের সঙ্গে করিও না যদি বলে উফ। আমরা একটু ব্যথা পাইলে বলি উফ উফ ব্যথা পাইলাম। ঠিক তদ্রূপভাবে মা বাবার সঙ্গে এমন কোনো আচরণ করিও না, আল্লাহ বলেন উফ।
ওয়ালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা,
তাদের সঙ্গে এমন কোনো আচরণ করিও না যে তারা উফ শব্দ ব্যবহার করে। যদি কোনো মা কোনো বাবা
সন্তানের জন্য উফ শব্দ ব্যবহার করে, একটু কষ্ট পায়, তাহলে তার দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ,
দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ।
এজন্য আমরা মা বাবার খেদমত করব, মা বাবার খেদমত করব,
যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব মা বাবার খেদমত করার চেষ্টা করব, খেদমত করব। আমি আপনি যদি মায়ের জন্য খেদমত করি, খরচ করি, একটু মা মা যেটা চায়, বাবা যেটা চায়, যেটা পছন্দ করে ওই জিনিসটা দেন, ওই জিনিসটা দেন। মা বাবা চিরদিন থাকবে না, চিরদিন থাকবে না, কিন্তু আপনার এই পয়সা এক সময় হবে, শেষ সময়ে যা এই পয়সা আবার হারিয়ে যাবে, কেউ খাইল না, তখন আফসোস থাকবে যে এই পয়সা তো আমার মায়ের জন্য খরচ করলাম না, এই পয়সা তো আমার বাবার জন্য খরচ করলাম না। এজন্য যাদের মা বাবা এখনও বেঁচে আছে, হে যুবক, হে ভাই, তোমার হা পাও দুইটা বাড়াইয়া দাও, তোমার পায়ে ধইরা এরপরে বলি একটু মায়ের খেদমত করো। মা হারাইয়া গেলে আর পাইবা না, এমন এক সম্পদ, দোয়ার একটা মেশিন, দোয়ার একটা মেশিন। আমরা অনেকেই হারিয়ে ফেলছি, অনেকেই হারিয়ে ফেলছি। আমিও চার দিন আগে আমার মাকে হারিয়ে ফেলছি, দোয়ার মেশিন হারিয়ে ফেলছি, দোয়ার মেশিন। কোনো বিপদে পড়লে একদিন দুই দিন চলে যাইত, মাকে বলতাম না, বিবি সাহেব বলতো, মাকে জানান, আল্লাহর কসম, এই মিম্বারে বলছি আল্লাহর কসম, মার কাছে খালি ফোন দিয়া বলতাম, মা আমি এই বিপদে আছি, এই একটা সমস্যা, আল্লাহর কসম করে বলি ভাই, সাথে সাথে কিছু সময়ের ভিতরে ওই বিপদটা দূর হয়ে যেত। সুবহানাল্লাহ, ওই পেরেশানিটা দূর হয়ে যেত। মায়ের দোয়া, বাবার দোয়া সন্তানের জন্য এতটা কার্যকর। আমাদের আপনার দোয়া, আমরা যে দোয়া করি না, এই দোয়া ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা উপরে নেয়, ফেরেশতাদের মাধ্যমে। এটা কবুল হইতেও পারে, নাও হইতে পারে, ফেরেশতারা নিতেও পারে, আবার পছন্দ না হলে নাও নিতে পারে, আল্লাহ তাআলা গ্রহণ করতেও পারেন, আবার ইচ্ছা করলে গ্রহণ নাও করতে পারেন। সন্তানের জন্য দোয়া চাই বদ দোয়া হোক অথবা নেক দোয়া হোক, দোয়া করতে দেরি, এই দোয়া আল্লাহ তাআলা সরাসরি আল্লাহ তাআলার দরবারে চলে যায়, এবং শুধু চলেই যায় না, সরাসরি কবুল, এটা ফেরেশতাদের মাধ্যমে যায় না। এজন্য মা বাবার বদদোয়া থেকে বাইচা মা বাবার নেক দোয়া নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। টাকা পয়সা তো হবে, টাকা পয়সা হবে, একদিন মা বাবা চলে যাবে, হঠাৎ চলে যাবে। মা বাবা যাদের আছে এদের এখন বুঝে আসে না, কিন্তু যখন যাবে, যখন চলে যাবে, পুরা পৃথিবী পুরা পৃথিবী বেকার মনে হবে যে পৃথিবীতে আমার জন্য আর কেউ নাই। আমার কাছে এখন মনে হচ্ছে পৃথিবী ফুল। ওই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে পৃথিবী একটা মাছির পাখার মতো, একটা মাছির পাখার যে দাম, আল্লাহ বলেন এই পৃথিবী আমি আল্লাহর কাছে একটা মাছির পাখার মতো কি নাই, দাম নাই। এই হাদিসের তরমা তর্জমা তখন বুঝি নাই যে এক এতটুকু জমি অনেক দাম, সারা পৃথিবীর ঢাকা শহরটা কত দাম, কত দাম ঢাকা শহরের, সারা পৃথিবীর কি একটু দামও নাই, একটু দামও নাই। এই হাদিসের তর্জমা আমার এই সোমবার দিন মনে হইল যে আসলে এই পৃথিবীর কোনো দাম নাই। এখন আমার মা চলে গেছে, এই পৃথিবীর আমার কাছে আর কোনো দাম নাই, কেউ ডাকবে না, কেউ ডাকবে না। যে ডাকবে কোনো না কোনো স্বার্থের জন্য, যে ভালোবাসবে কোনো না কোনো স্বার্থের জন্য। মা চলে গেছে, সব স্বার্থ হারিয়ে গেছে, দুনিয়া নিস্তব্ধ হয়ে গেছে, দুনিয়া নিস্তব্ধ হয়ে গেছে। এখন ইচ্ছা করলেও ইচ্ছা করলেও আর কোনো একটা পয়সাও মাকে খাওয়ানো যাবে না, একটা ফল মাকে খাওয়ানো যাবে না। যতটুকু তৌফিক হয়েছিল সাধ্যমতো খাই, মানে খাওয়ার চেষ্টা করিস। ভাই, একথা বলার উদ্দেশ্য হলো আপনাদের যাদের মা বাবা বেঁচে আছে, এটা বড় রহমত, বড় বরকত, বড় রহমত, বড় বরকত। মায়ের দিকে তাকান, মায়ের খেদমত করেন, বাবার খেদমত করেন, আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দিবেন, আল্লাহ তাআলা দুনিয়াও সুন্দর বানায় দিবেন, আখেরাতেও সুন্দর বানায়া দিবেন। দুনিয়াও সাফল্যমণ্ডিত, আখেরাতেও সাফল্যমণ্ডিত। আমি যদি আমার মা বাবার খেদমত না করি, আমার সন্তানরা আমার মা বাবার খেদমত করবে না। পরিশেষে একটি কথা বলি, আমরা যারা বাবা হয়েছি, আমরা যারা বাবা হয়েছি, আমরা প্রাণ চেষ্টা করি আমার সন্তানদেরকে আমি একটু দিনই শিক্ষা দেই, যাতে করে আমি মারা যাওয়ার পরে আমার জন্য দোয়াটা আমার ছেলে জানাজা পড়াইতে পারে, আমার জন্য যাতে একটু দোয়া করতে পারে। অনেক মানুষ এখানে আছে, অনেক যুবকরা আছে যারা আমরা অনেক যুবকরা আছি যারা আমরা জানাজার যে দোয়া, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমরা অনেকে এই দোয়াটা অনেকেই পারি না। আচ্ছা, আমি যদি বাবা হই, আমি যদি মারা যাই, আমার সন্তান যদি শেষ বিদায়ে, শেষ সময়ে, শেষ নামাজের জানাজা।